কারো পছন্দের খাবার আবার কারো অপছন্দের খাবার, তবে কেউ খেতে পছন্দ করুক বা না করুক আমার স্বামী এই রান্নাটা খেতে খুব পছন্দ করে, তাই মাসে অন্তত একবার হলেও তাকে এই রান্নাটা করে খাওয়াতেই হবে। অনেকদিন থেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুঘাটি খাওয়া হয়নি, তাই কয়েকদিন থেকে আপনাদের ভাইয়া বলছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুঘাটি রান্না করার জন্য। আমাদের বাসার নিচে অনেক অনেক কচু আছে, এখান থেকে সবাই তুলে নিয়ে যায়। হোটেলে রান্না করার জন্য কিন্তু এখান থেকে বস্তা ভর্তি কচু কেটে নিয়ে যায়। আমাদের তো কচু শাক কখনোই বাজার থেকে কেনা লাগে না, যখন খেতে ইচ্ছে করে এখান থেকেই তুলে নিয়ে যাওয়া হয়। কচুগুলো দেখেন কত সুন্দর সতেজ লাগছে। খুব বেশি কচু শাক তোলা হয়নি, যেটুকু রান্না করব সেইটুকুই তোলা হয়েছে। গ্রামের বাড়িতে থাকতে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে কচুঘাটি রান্না করেছিলাম, আমার শাশুড়ি খেতে চেয়েছিল বলে। তো যাই হোক, কচুগুলো আমরা দুইজন মিলে কেটে নিলাম। এখন ভালোভাবে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। বাজার থেকে যখন ইলিশ মাছ আনা হয়, মাছের মাথাগুলো আমি আলাদা করে রেখে দেই শুধু কচুঘাটি রান্না করার জন্য। তবে আজকে ইলিশ মাছের মাথা নেই, শেষ হয়ে গেছে, তাই ভাবছি আজকে অন্য কোনো মাছের মাথা দিয়ে কচুঘাটি রান্না করব। কচুগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে কিছুটা মসুর ডাল নিয়ে নিলাম। কচুঘাটিতে কিন্তু যে কোনো ডালই দেওয়া যায়, শুধু যে মসুর ডালই দিতে হবে এমনটা কিন্তু না। আমার মা তো কচুঘাটি রান্না করতো খেসারির ডাল দিয়ে। যাই হোক, ডালগুলো ভালোভাবে ধুয়ে কচুর সাথে দিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজ, রসুনের কোয়া আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সামান্য কিছু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু ফ্রিজে ইলিশ মাছের মাথা ছিল না, তাই তিনটা রুই মাছের মাথা নিয়েছি, একটা বড় আর দুইটা ছোট। কচুর সাথে আমি মাথাগুলো দিয়ে দিলাম, আলাদা করে কষিয়ে নিতে পারলে ভালো হতো। এভাবে দিলেও খারাপ লাগবে না, কারণ সব মশলাগুলো তো দেওয়াই আছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ প্রেসার কুকারে ঢাকনা দেওয়ার পরে নিচে লেগে যায়। আমার বাসায় তো কয়েকদিন থেকে মেহমান আছে, তো ভাবিকে বললাম কিছু আম কেটে নেওয়ার জন্য। রান্না বসিয়ে দিয়ে সবাই মিলে আম খেতে বসলাম। আমার শাশুড়ি তো অনেকগুলো আম এনেছিল, কয়েকদিন থেকে সবাই মিলে খাওয়া হলো। যাই হোক, এদিকে কচুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। প্রেসার কুকারে কচু সিদ্ধ করতে বেশি সময় লাগে না, 3-4টা শীষ দিলে কচুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়, সাথে ডালগুলোও সিদ্ধ হয়। কচুগুলো ঘেটে নিতেও সময় লাগে না, খুব সহজেই মিহি হয়ে যায়। এখন বাগার দিব, তাই সরিষার তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুনের কুচি দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জিরা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, কিন্তু পাঁচফোড়ন ছিল না। এই তো কচুঘাটি বাগার দেওয়া হয়ে গেল। যে কোনো তরকারি বাগার দেওয়ার পরে কিন্তু স্বাদ বেড়ে যায়। আমি খুব সামান্য একটু হলুদ দিয়েছিলাম যাতে করে কালারটা সুন্দর আসে। একটা জিনিস দিতে তো ভুলেই গিয়েছি, সাথে লেবু রস অথবা তেঁতুল দেওয়া লাগতো। এগুলো যেহেতু পানির কচু, তাই খাওয়ার সময় একটু গলা চুলকায়, সাথে টক জাতীয় কিছু দিলে খাওয়ার সময় আর গলা চুলকাবে না। তাই নামানোর আগে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে করে গলা না চুলকায়। রান্না করার পরে প্রথমে আপনাদের ভাইয়াকে খেতে দিলাম, কারণ সে খাওয়ার জন্য অপেক্ষা করছিল। সে তো প্রথমে বুঝতেই পারেনি এগুলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি নাকি রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। খাওয়ার পরে বলছে ইলিশ মাছের মাথা দিলে আরো বেশি স্বাদ হতো, তবে রুই মাছের মাথা দিয়ে রান্না করেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। কচুঘাটি আপনাদের কার কার পছন্দের খাবার অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।